আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। বাংলাদেশের প্রত্যেকটা শহর, গ্রাম পর্যায়ে যতগুলা জায়গা আছে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যত চাঁদাবাজি, টেন্ডারবাজি, এগুলা কি আসলেই বন্ধ হয়েছে নাকি রদ বদল হয়েছে, মানে হাত বদল হয়েছে? এক একজনের হাতে ছিল এই চাঁদাবাজি, টেন্ডারবাজি, তার থেকে আরেকজনের হাতে গেছে। এটাই তো মনে হয় এখন বাংলাদেশের ভিতরে। কেননা আওয়ামী লীগ, শেখ হাসিনা পদত্যাগ বা পতন হওয়ার পরপরই কোনো এক গ্রুপ বাংলাদেশের প্রত্যেকটা সিন্ডিকেট, প্রত্যেকটা চাঁদাবাজি দখল করে নিয়েছে। যত যা বলেন, বাজার বলেন, বিভিন্ন মানে ব্যবসা, টেন্ডারবাজি, আবিজাবি যা বলেন, সব কিছু একটা দল থেকে আরেক দলের হাতে চইলা গেছে। আসলে এটা মানে মুক্ত হয় নাই। বাংলাদেশ স্বাধীন হয়েছে ঠিক, কিন্তু এই চাঁদাবাজি, টেন্ডারবাজি, এই সমস্ত জিনিসগুলো আসলে মুক্ত হয় না, হাত বদল হয়েছে বলা যায়। মুক্ত হইলে কি বলা হইতো? মুক্ত হইলে এরকম থাকতো যে হ্যাঁ, একেবারে চাঁদাবাজি মুক্ত, মানুষ শান্তিতে বসবাস করতেছে, চাঁদা দেওয়া লাগতেছে না, টেন্ডারবাজি হইতেছে না, মানে যার যার ব্যবসা সে সুন্দরভাবে করতে পারতো। কিন্তু সেটা কিন্তু হয় নাই। বাংলাদেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু চাঁদাবাজি, টেন্ডারবাজি, গুন্ডামি, এইসব জিনিসগুলা এক হাত থেকে আরেক হাতে বদল হয়েছে। সেটাই দেখতেছে এখন বাংলাদেশের মানুষ। এত কষ্ট করে এতগুলা জীবনের বিনিময় বাংলাদেশ স্বাধীন করছে ছাত্ররা বা সব শ্রেণীর মানুষই এখানে স্বাধীন করছে। তো এত জীবনের বিনিময় বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও চাঁদাবাজি, টেন্ডারবাজি, গুন্ডামি কিন্তু বাংলাদেশে এখনো বন্ধ হয় নাই। অনিয়ম, অন্যায়, দুর্নীতি, ঘুষ, সুদ এগুলো এখনো বন্ধ হয় নাই। তবে আমার মনে হয় না অন্তর্বর্তীকালীন সরকার বা অন্য কোনো সরকার এগুলো বন্ধ করতে পারবে। এগুলো বন্ধ করার জন্য বাংলাদেশে একটাই দল, সেটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া অন্য কোনো দল, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, জীবনও দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, ঘুষ, সুদ, অন্যায়, অনিয়ম এগুলা জামাত ইসলাম ছাড়া কেউ বন্ধ করতে পারবে না বাংলাদেশে। এটা আমি গ্যারান্টি দিয়ে বললাম। কেননা দেখতেছেন যে এত বছর স্বৈরাচার আওয়ামী লীগ এই জিনিসগুলো করে আসছে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, সুদ, ঘুষ, দুর্নীতি এগুলোর ভিতরে জড়িত ছিল স্বৈরাচার শেখ হাসিনার দল আওয়ামী লীগ। ঠিক আওয়ামী লীগের পতন হইতে না হইতেই আবারও অন্য এক দলের হাতে গেছে এগুলা, যদিও তারা ক্ষমতায় আসে নাই। কিন্তু দেখেন একটা জিনিস ভাবতেই অবাক লাগে যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে অন্তত ছয়টা মাস মানুষ শান্তিতে থাকুক, একটা মাসও মানুষের শান্তিতে থাকতে দেয়নি। এক সপ্তাহের ব্যবধানে এক হাত থেকে আরেক হাতে চইলা গেছে বাংলাদেশের প্রত্যেকটা চাঁদাবাজি, টেন্ডারবাজিগুলা।
কোন বাজার দেখাবেন যেই বাজারে চাঁদাবাজি নাই, টেন্ডারবাজি নেই? এক দলের হাতে ছিল, সেই দলের হাত থেকে এখন আরেক দলের হাতে চলে আসছে। এই হয়েছে বাংলাদেশের অবস্থা। বাংলাদেশের মানুষ শান্তি চায়, চাঁদাবাজি, দুর্নীতি, সুদ, ঘুষ এগুলা বন্ধ করতে চায়, এগুলা মুক্ত চায়। অন্যায়, অবিচার, অনিয়ম এগুলা বন্ধ করতে চায়, এগুলা থেকে তারা মুক্তি চায়। আর এগুলা থেকে মুক্তি, এগুলা বন্ধ করার জন্য একটাই দল আছে, সেটা হইল বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী পারবে ইনশাল্লাহ এই সমস্ত চাঁদাবাজি, টেন্ডারবাজি, সুদ, ঘুষ, দুর্নীতি বন্ধ করতে। তাছাড়া বাংলাদেশে এমন একটা দলও নাই যারা এসব বন্ধ করতে পারবে, সেটা আমার কাছে মনে হইল। আপনার কাছে ব্যক্তিগতভাবে আপনি অন্য কাউকে ভালো ভাবতে পারেন, কিন্তু আপনি জামাত ইসলামীর সাথে একটু মিশা দেখেন যে তারা কীরকম, কোন পর্যায়ের লেভেলের। জামাত ইসলাম এত বড় বড় এত বড় বড় লেভেলের এমপি মন্ত্রী যারা ছিল, তাদের ভিতরে চিরুনি তল্লাশি কইরেও এক চুল পরিমাণ দুর্নীতি খুঁজা পায় নাই বাংলাদেশ। এটার নামই বাংলাদেশ জামায়াতে ইসলাম। আর এই জামাত ইসলাম আসলেই বাংলাদেশের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে। এই যে স্বৈরাচার শেখ হাসিনারে তাড়াইছে, এখনও কিন্তু স্বৈরাচার শেখ হাসিনারে তাড়ানোর পরও বাংলাদেশের মানুষ শান্তিতে, একটু শান্তিতে নিঃশ্বাস ফেলতে পারে না। কারণ টেন্ডারবাজি আছে, দুর্নীতি আছে, চাঁদাবাজি আছে, সুদ, ঘুষ সব কিছু এখনও আছে। আওয়ামী লীগ গেছে কিন্তু এগুলা যায় নাই, এগুলো এক হাত থেকে আরেক হাতে আসছে। অথচ এত কষ্ট করে মানুষ জীবন দিয়া ভাবছে দেশে একটু শান্তি আনবো, কিন্তু আইলো না। শেখ হাসিনা গিয়াও ওগুলা রয়ে গেল। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি দাম, বিভিন্ন রাস্তাঘাটে বাজারে চাঁদাবাজি, মানে ব্যবসা প্রতিষ্ঠানে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি, দুই নম্বরই সব কিছু এগুলো আছে। চাকরি নিতে গেলে ঘুষ, মানে এইসব দুর্নীতিগুলা কোনো দল পারবে না, জামাত ইসলামী ছাড়া কোনো দল পারবে না এগুলো বন্ধ করতে। তাই বাংলাদেশের মানুষকে খুব সতর্কভাবে খুব সতর্কভাবে চিন্তা ভাবনা কইরা তারপর ভালো একটা রাষ্ট্র গঠন করার জন্য, সুন্দর একটা সমাজ গঠন করার জন্য ভালো একটা ইসলামিক দলকে আনতে হবে, আর সেটা হইল জামাত ইসলাম। বাংলাদেশের বাইশ কোটি মানুষ এখন আছে, আঠারো কোটি থেকে বাইশ কোটি হয়েছে, কিন্তু জামাত ইসলামের সম্পর্কে অনেকেই জানে না, অনেকেই বোঝে না। কিন্তু জামাত ইসলামের সাথে আপনারা মিশেন, চলাফেরা করেন, দেখেন জামাত ইসলাম কীরকম, তারপরে আপনারা তাদেরকে ক্ষমতায় আনেন। কিন্তু এটাই আমি অনুরোধ করব, এক স্বৈরাচার থেকে আরেক স্বৈরাচারের কাছে আপনারা ক্ষমতা দিয়েন না। স্ট্যান্ডারবাজি, চাঁদাবাজি একদল যাইতে না যাইতে আরেক দল আইসা দখল করছে ক্ষমতায় না আসতেই। অতএব আপনারা একটু চিন্তা ভাবনা কইরেন কি হইতেছে বাংলাদেশের মধ্যে। বাংলাদেশের মানুষরা চায় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকুক, সুন্দরভাবে সঠিকভাবে জীবনযাপন করার জন্য এক্কেবারে সাদামাটা মানুষ যেভাবে জীবনযাপন করে, ঠিক সেইভাবে জীবনযাপন করার জন্য যেই সব জিনিসগুলো করা প্রয়োজন, এগুলাই চায় বাংলাদেশের বাইশ কোটি মানুষ। কিন্তু এইটা কি পারবে কোনো দল দিতে? পারবে না। একমাত্র জামাত ইসলাম পারবে এটা দিতে, যে কোথাও যাবেন ঘুষ লাগবে না, চাকরি করবেন ঘুষ লাগবে না, অন্যায় থাকবে না, আপনার সাথে অন্যায়ভাবে আপনার সাথে কাউকে আপনাকে বের করতে পারবে না, দুর্নীতি থাকবে না, অনিয়ম থাকবে না। আপনি একটা মাল কিনবেন, দশ টাকার মাল আপনার কাছ থেকে তিরিশ টাকা পঞ্চাশ টাকা রাখতে পারবে না। এই সমস্ত দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ থাকবে, সব কিছু সুন্দর থাকবে। আর এটা করার জন্য একটা মাত্র দল, সেটা হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলাম। আর সবাই কাছে অনুরোধ করব, বাংলাদেশ জামাত ইসলামের সাথে মিশুন এবং তাদেরকে দেখুন। আমি মনে করি বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া এই বাংলাদেশ কোনো কোনো দলের কাছে নিরাপদ না। চ্যালেঞ্জ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।